So hello friend, welcome back to another video. তো রঘু ডাকাতের আপকামিং দিনে অ্যাকশন ডিরেক্টর পুরোপুরি মানে দুজন থাকতে চলেছে। একজন যিনি বলিউড থেকে বিলং করে, তার নাম এখনো পর্যন্ত জানা যায়নি, বাট রঘু ডাকাতের অ্যাকশন কিন্তু তুখর লেভেলের হতে চলেছে। মূলত দেবদার কুড়ি বছর ইন্ডাস্ট্রিতে পূর্ণ হয়ে গেছে এবং কুড়ি বছরের মাথাতে মানে কুড়ি তারিখে, আগামী কুড়ি তারিখে ট্রেলার লঞ্চ ইভেন্টটা রাখা হয়েছে, যেটা মানে বিগেস্ট একটা ট্রেলার লঞ্চ ইভেন্ট হতে চলেছে। এবং মেকার্সরা যা যা প্ল্যানিং করেছে সেটা নিয়ে, সেটা সত্যি অনবদ্য। মানে সত্যি কথা বলতে এই সিনেমাটা পার্টিকুলারলি এমন একটা বড় এক্সাম্পল সেট করতে চলেছে আগামী দিনের জন্য, যে বাংলায় এরকম সিনেমাও হতে পারে। রঘু ডাকাত সেরকম একটা সিনেমা হতে চলেছে। এখনো পর্যন্ত রঘু ডাকাত নিয়ে মানুষ কিছু দেখেই নি, মেকার্সরা এটা কিন্তু পুরোপুরি জানাচ্ছে। এবং একটা বল, তোমাদেরকে কদিন আগেই বলেছিলাম যে একটা প্রোডাকশন হাউস থেকে বলেছিল যে আমরা দু হাজার বাইশ সাল থেকে ইভেন্ট করছি, এই করছি, ওই করছি। কখনোই নয়। ইভেন্ট একটা পার্টিকুলার জায়গাকে কেন্দ্র করে তুমি ইভেন্ট করছো আর নিউ মার্কেটে গিয়ে নাচ নেচে এলে সেটা ইভেন্ট বলে না। তোমাকে প্রপার সেই মানুষদের কাছে, সেই ইন্ডাস্ট্রির সেই দর্শকদের কাছে পৌঁছাতে হবে যা যাদের কাছে তোমাদের সিনেমা কখনো পৌঁছায়নি। তোমরা এই সবে সেই জনারটায় শিফট করছো, তোমাদের কখনোই সেই অডিয়েন্সগুলোর কাছে তোমাদের সিনেমা কখনো পৌঁছে যায়নি মাস লেভেলে অ্যাকশন ওরিয়েন্টেড হিসাবে। তো সেটা একদমই অন্য ডিফারেন্ট জিনিস। তো সেই জিনিসটা নিয়ে দেব একদমই ওপেনলি বলেছে যে আমি যখন বেঙ্গল ট্যুর করছিলাম তখন অনেকে বড় বড় জ্ঞান দিয়েছিল যে ভালো সিনেমা করতে হলে বা ভালো সিনেমা করলে প্রমোশনের আবার দরকার হয় নাকি, এরকম অনেক অনেক বড় বড় কথা বলেছিল। তো যাই হোক, তো সেই তুখোড় জবাবটা এখন তারা নিজেরাই বড় বড় ইভেন্ট রেখে, ট্যুর রেখে, বেঙ্গল ট্যুর রেখে এই যে পুরোপুরি যে কপি করছে, which was good, সেগুলো থেকে পুরোপুরি বোঝা যাচ্ছে যে ইন্ডাস্ট্রির বড় প্রডিউসার, ইন্ডাস্ট্রির বড় অ্যাক্টার, ইন্ডাস্ট্রির বড় মেগাস্টার একজনই, সেটা হচ্ছে Megastar Dev। তো এটা থেকে আর বড় কিছু হতে পারে না। তো যাই হোক, তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। রঘু ডাকাতের অ্যাকশন ডিরেক্টর বিগেস্ট হতে চলেছে এবং এই সিনেমার অ্যাকশন ভিজুয়াল ওয়াইজ এই সিনেমা আরও ডিফারেন্ট জনারের হবে। তবে তোমাদের কি বক্তব্য এই রিলেটেড আরও বেশি আপডেট পেতে হলে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং কমেন্ট করো। Thank you all, bye.